আপনি তো BLO, আপনার নাম কি?
আমার নাম শিপ্রা মণ্ডল।
তা এক জায়গায় বসে বসে ফর্ম দিচ্ছেন, এটা কি নিয়ম?
Sir, hello sir, sir media থেকে এসেছে, ঠিক আছে? আমাকে যা যা জিজ্ঞাসা করছে আমি বলছি, আপনি ফোনে থাকুন।
প্রথম যেটা প্রথম করেছিলাম বাড়িটা প্রথম থেকে বলুন।
আমি হচ্ছি মীরপাড়া শক্তি সংঘ ক্লাবের রাস্তার ধারে সামনে যে বাড়িগুলো আছে ওনাদের ডেকেছি, ওনারা আসছেন, ফর্মটা নিচ্ছেন।
যাদেরকে বাড়িতে পাইনি তাদেরকে কি করবে তাহলে?
প্রথম থেকে বলো না যে ওটা বাড়িতে পাইনি,
ওর ভিতরে কি করে যাবে? ওই জঙ্গলের ভিতরে যাবে লোকে সাপের কামড় খেতে?
হ্যাঁ,
তাদেরকে খবর পাঠিয়ে দিত, তারা যাতে যাতে দিয়েছি তারা আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ আসুন, ঠিক আছে স্যার, ওকে আসুন, ঠিক আছে স্যার, হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে, ওকে ওকে।
সরান, এখানে উঠছে এটা।
না না না, আপনি এতক্ষণ ধরে বসে কাজ করছিলেন কেন? আপনার তো এটা কাজ নয়।
আমি হোম টু হোম বাড়ি বাড়ি ভিজিট করেছি।
হয়ে গেছে,
আপনি এলাকাটা,
আপনাকে তো দেখতে পেলাম না তো, আপনি
3 দিন ধরে হয়ে গেছে, 3 দিন।
আমি
আপনি কবে এসেছিলেন?
তো বসে টেবিল নিয়ে কাজ করছেন।
এই দেখুন এলাকা এলাকা আমি ভিজিট করেছি,
আপনি কবে দেখতে এসেছিলেন? আপনি কবে দেখতে
হ্যাঁ
ঠিক আছে?
এসেছিলেন? ও দাদা, আপনি কবে
যেহেতু ওনারা নেই, ঠিক
হ্যাঁ,
দেখতে এসেছিলেন?
আছে, ওনারা যখন নেই ওনারা এখানে আসছে, এসে আমার আশপাশে এসে আমি
ওনার আপনি তো এক জায়গায় বসে কাজ করার তো আপনার নিয়ম নেই, আপনি তো বাড়ি বাড়ি যাওয়ার নিয়ম।
বাড়ি বাড়ি যাওয়া হচ্ছে, কিন্তু এটা খুবই প্রয়োজনীয় আজকের মধ্যে শেষ করা।
হ্যাঁ,
আমার প্রচুর পপুলেশান, প্রচুর আমি বাড়ি ঘুরেছি,
যারা এখান থেকে শিফট হয়ে গেছে তাদেরটা কি করবে?
হুম,
প্রত্যেকটা
তাদেরগুলো কি করবে?
না না, আপনি ঘুরেছেন, আপনি জানেন।
এলাকা আপনি দেখতে পারেন, বাড়িতে তারা নেই।
আমি আজকে যেটা দেখতে পেলাম আপনাকে, যে আপনি একটা টেবিল চেয়ার লাগিয়ে আপনি এখানে বসে কাজ করছেন, ঠিক আছে? তো সেই জন্যই আপনাকে চাইছি।
যাদের শিফট হয়ে গেছে সেগুলো কি করবে তাহলে? এখান থেকে যারা শ্রীরামপুর চলে গেছে শ্রীরামপুর দিতে যাবে?
দেখুন আমি বাড়ি বাড়িও যাচ্ছি, আপনি চলুন, এই বাড়িটা আমি আজকে দিয়ে এসি, আসুন।
আপনি বলুন না, যারা শ্রীরামপুরে চলে গেছে তাদেরকে শ্রীরামপুরে দিতে
যারা
না,
যাবেন?
শ্রীরামপুর থেকে আসছে, উত্তরপাড়া থেকে আসছে।
আপনি আপনি আপনার স্যারের সঙ্গে কথা বলেন, সেই স্যার ওটাও রেকর্ডিং হয়েছে।
হ্যাঁ বলুন বলুন বলুন, শ্রীরামপুর, শ্রীরামপুর, উত্তরপাড়া, এগুলো কে আসবে দিতে?
স্যার বলেছেন যে ওখানে বসে আর কাজ করবেন না, আপনি বাড়ি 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 যান।
না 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 না, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
আমার কাছে রেকর্ডিং আছে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ওই কাজটা
যারা শ্রীরামপুর চলে গেছে, যারা ডোমজুড় চলে গেছে তাদেরকে কোথা থেকে দেবে?
দিদিভাই, আপনার কি বাড়ি বাড়ি যেতে কোনো সমস্যা হচ্ছে?
কোনো সমস্যা নেই, আমি বাড়ি বাড়ি যাচ্ছি, উত্তরপাড়া থেকে লোক আসছে, ঠিক আছে, এই ফর্ম নিয়ে যাচ্ছে।
ডোমজুড় যাবে এখান থেকে দিতে? তাহলে উনি উত্তরপাড়া যাবে দিতে?
তার কারণ আমাদের অর্ডার আছে, যদি এখানে বাড়ি ভেঙে যায়, বাড়ি করে অন্য জায়গায় শিফট হয়ে গেছে, ওনারা এসে যদি আসে ফর্ম দিতে বাধ্য।
উনি এসে উত্তরপাড়া থেকে কোথায় খুঁজবে?
যারা শিফট হয়ে গেছে তারা তো সেইখানেও তো করতে পারে।
না স্যার, এখনও
উত্তরপাড়া যাবে?
হ্যাঁ,
পর্যন্ত করেনি, ওনারা আসছে, কারোর বাড়ি ভেঙে গেছে, কেউ বাড়িটা ভেঙে হয়তো
হুম,
তাহলে না না, ওদের তো রোদ্র আছে,
প্রমোটারকে দিয়ে দিয়েছে, ঠিক আছে, তারা এসে ফর্ম নিয়ে যাচ্ছে।
যারা প্রমোটারকে দিয়ে দিচ্ছে তারা তো ফ্ল্যাট পাবেন।
এই যে লোকের থেকে শুনুন, ওই যে কি বলছে, গর্ত জঙ্গল আছে, কোথায় যাবে?
আমার লোক তো বাড়ির পাশে আছে,
হ্যাঁ,
একবার
ওইখানে জঙ্গল
বলে এসছি
আপনার নাম?
আপনার নাম?
একবার, বলে এসছি।
শিপ্রা মণ্ডল।
যে যারা উত্তরপাড়া চলে গেছে, যারা ডোমজুড় চলে গেছে, যারা চামরাইল চলে গেছে।
না, যেটা সত্যি আমি বলে দিলাম। আপনারা বলুন, নিয়ে গেছেন তো,
আচ্ছা, আপনি বিএলএ?
হ্যাঁ হ্যাঁ, বিজন দেব,
হ্যাঁ, আপনার নাম? আপনি কোন পার্টির থেকে বিএলএ?
রাজ্য সরকারের তৃণমূলের।
রাজ্য সরকারের TMC.
হ্যাঁ বলুন।
নমস্কার। বলছি
আচ্ছা, ওনার কি বাড়ি বাড়ি যেতে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে,
উনি বাড়িতে গেছেন 4 দিন 5 দিন ধরে, আপনি ভিজিট করে দেখুন, এখানে সব door to door, door to door visit করে দেখুন আপনি যে আমরা বাড়ি বাড়ি গেছি কি যাইনি।
আপনি চলুন, বাড়ি বাড়ি আমি নিয়ে যাচ্ছি, আসুন আসুন।
এনারা যে ওনাদেরই বাড়ি আছে এখানে, উনি বলছেন এসেন, ওনার কথাটাও শুনুন যে ওইখানে বলুন, আপনি বলুন।
কিন্তু আমরা
না, ওনার এই পাশে আমি বাড়ি আছে।
হুম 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 বলুন।
আপনার কাছে পরে যাচ্ছি, আপনি ওনার সঙ্গে কথা বলেনি, তারপর আপনার কাছে। তো আপনি ওখানে দাঁড়িয়ে থেকে নাকি এইভাবে করছেন কেন? আপনার তো উচিত তো ওনার সঙ্গে গিয়ে গিয়ে বাড়িটা কিভাবে যাবে, কোথা দিয়ে যাবে, কিভাবে করবে, সেইটা আপনার ডিউটি।
হুম
তো সেটা না করে আপনি একটা টেবিল চেয়ার বসিয়ে এখানে সবাইকে ডেকে নিয়ে এখানে করছেন,
বলি আমি,
বলার জন্য তো জিজ্ঞেস করলাম।
এইখানে যারা থাকতেন সবার বাড়িতে দেওয়া হয়ে গেছে, যারা শিফটিং হয়ে গেছে এখান থেকে, ধরুন কেউ থাকে আপনার বজরংবলিতে,
Kolkata থাকতে পারে, মেদিনীপুরও থাকতে পারে।
বজরংবলিতে থাকে কেউ, কেউ উত্তরপাড়া চলে গেছে, কেউ থাকে চামরাইলে, কেউ থাকে রিসরাতে, তাদেরকে সবাইকে খবর দেওয়া হয়েছে। তো আমরা সকালবেলা তাদেরকে ডেকে নিয়েছি, তারা তো এখানে কেউ থাকে না, কিন্তু তাদেরকে যদি আমরা ভোটার স্লিপ এইটা যদি না দিই তাহলে তারা প্রবলেমে পড়বে। তো তাই জন্য তাদেরকে এখানে ডেকে নিয়ে আসা হয়েছে, ডেকে নিয়ে এসে এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু ওরা এই এরিয়াতেই থাকতো।
ভোটার 2002-এর আগে শিফটিং করেছেন কি?
না না, 2000 পরে করেছি আমি, অ্যাড্রেসটা চেঞ্জ করেছি। আমার তো হাওড়াই এ আছে। তো তা বাড়িতে আমি থাকি না, আমি তো অন্য জায়গা এখন সকালে বেরিয়ে যাই।
হ্যাঁ, তাহলে তো আপনার বাড়িতে যাওয়ার কথা। তা আপনি
আমার ফ্যামিলি বিয়ে বাড়িতে দেশে চলে গেছে, তা আমি কি করে ফর্ম নিতে পারবো? দিদি লোক পাশে বাড়িতে বলে এসছেন কি আপনি ওইখানে থাকবো, আমি ফর্মটা নিয়ে যাবেন, তাই জন্য আমি কাজটা ছেড়ে এসে এখান থেকে ফর্মটা একটু চাইছি।
ওইটা আবার গিয়েছিল, তাই
মানে আপনার ফোন পেয়েছেন নাকি?
না, এখন পাবো, এখন তো এসছি। হ্যাঁ, আমার বাড়ির পাশে বলে এসছেন কি ওইখানে যেগুলো ছুটে গেছে ওইখানে আসবেন, আপনার খবর দিয়েছেন, আমি আসতে পারি।
বাড়িতে গিয়েছিল, পায়নি বলে খবর দিয়েছে এসছে। এই জন্য আমরা কোথায় যাবো? আবার বাড়িতে যাবো, এক জায়গায় বসতে যাবো, সবাই এক জায়গায় বসবো।
কতদিন আগে আপনি মানে জানতে পেরেছেন যে এখানে ফর্ম পাওয়া যাবে?
কে? আমি তো ওই 5-7 দিন আগে পেয়েছি এটা খবরটা।
এখানে বসে ফর্মটা দেওয়া হচ্ছে 5-7 দিন আগে।
না না না, বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে। আমি আরে আজকে আমাকে দিদি পাশে বাড়িতে বলে গেছে, আমি বাড়িতে আসলাম তো উনি বলেছে কি ওইখান থেকে ঘুরে এসছে সকালে, আপনি যান ওইখানে পেয়ে যাবেন ফরেনটা।
না না, আপনি জানতে পারলেন কবে যে এখানে ফর্মটা দেওয়া হচ্ছে?
কিন্তু বিএলওর কি এটা কাজ? ওনার তো বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া কাজ, কিন্তু উনি সেই কাজ করছেন না। ওনাকে জিজ্ঞেস করাতে উনি বলছেন যে আমার অফিসার বলেছে এইভাবে কাজ করতে।
দেখুন, আমি আপনাকে স্পষ্ট বলে দিই, প্রথম দিন থেকে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ আমরা অনেকগুলো অভিযোগ দিয়েছি। আমরা দেখেছি TMC র পার্টি অফিসে বসে, TMC র ভোট রক্ষা কেন্দ্রতে বসে বিএলওরা ফর্ম বিলি করছে, আর সেখানে পুরো TMC র লোক বসে আছে। স্বাভাবিকভাবে সেখানে না BJP র বিএলএ ঢুকতে পারবে, না সিপিএম এর বিএলএ ঢুকতে পারবে। TMC র পার্টি অফিসে তো BJP TMC বিএলএ ঢুকবে না। পার্টি অফিসে বসে ফর্ম বিলির অভিযোগ আমরা এর আগেও দিয়েছিলাম। তারপরে আমরা দেখছি বিভিন্ন জায়গাতে, আজকে আপনি মীরপাড়ার একটা ভিডিও দেখাচ্ছেন, সেখানে দিদি রাস্তায় বসে ক্যাম্প লাগিয়ে ফর্ম বিলি করছেন। এটা পূর্ণভাবে ইলেকশন কমিশনের গাইডের উল্লঙ্ঘন আছে, উনি করতেই পারেন না। ওনাকে বাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে ওখানে বাড়ির যে লোককে পাবেন তার বাড়ির সমস্ত লোকের ফর্ম তার হাতে তুলে দেবেন। কিন্তু কোনো মতেই বিএলওরা এই কাজ করছে না। আজব অবস্থা আছে। আমি উত্তর হাওড়ায় কয়েকটা জায়গা দেখলাম, বিএলওরা নিজের ফর্মটা TMC নেতাদের হাতে তুলে দিয়েছে। আমি আপনাকে বুথ নম্বর ধরে নাম বলতে পারি যাদেরকে বিএলও ফর্ম দিয়ে দিয়েছে। আর ভোটার যদি ফোন করছে যে দাদা আমি এই বাড়ি থেকে বলছি, আমি আমার ফর্ম কবে আপনার কাছ থেকে পাবো, তিনি ওখানকার TMC র নেতার নাম বলে দিচ্ছেন, বলছেন ওনার কাছে যান, ওনার কাছ থেকে নিয়ে নিন। আপনি কল্পনা করতে পারেন এই কি হচ্ছে হাওড়া জেলাতে? এই ইলেকশনের SIR এর পূর্ণ প্রক্রিয়া যাতে লন্ডভন্ড হয়ে যায় তার জন্য সমস্ত ইআরও আর এখানকার আরও লেগে পড়ে আছেন। ওনারা চাইছেন না, ওনারা তো মুখ্যমন্ত্রীকে সাপোর্ট করছেন যে SIR হতেই পারবে না। আমি আপনাকে একটা বিশেষ বিষয় জানাচ্ছি, আমার কাছে আমার বিশ্বসনীয় সূত্র থেকে খবর এসছে, আমার কাছে তার প্রমাণ আছে। কালকে এডিএম হাওড়া উনি একটা আদেশ করেছেন বিএলওদেরকে যে আজকে 13 তারিখ বিকেল 4টের মধ্যে সমস্ত ফর্ম বিলি করে দিতে হবে। 4:45-এর আগে ইসিআই নেটে অ্যাপে যত লোক মারা গেছে, যত লোক শিফট হয়েছে আর যত ফর্ম বিলি করেছেন তার ডিটেল আপলোড করে দিতে হবে। আপনি কল্পনা করতে পারেন, ইলেকশন কমিশন বলছে এক মাস ধরে ফর্ম বিলি, ফর্ম কালেকশনের কাজ চলবে। হাওড়াতে কি ইলেকশন কমিশন আলাদা করে নির্দেশ দিয়েছে? আমি আপনাকে বলতে পারি, উত্তর হাওড়া বুথ নম্বর 104, সেখানকার বিএলও নেমেছে কালকে।
যাকে BLO করেছিল সে নামেনি, অন্য BLO নেমেছে কালকে। কয়েকটা বুথ আছে যেখানকার BLO এখন পর্যন্ত মাঠে নামেনি। কেউ ভজন গাচ্ছে, কেউ স্কুল করছে, কেউ বেড়াচ্ছে, তারা মার্কেটেই নামেনি, ফর্মে দিইনি, তারা কি করে ফর্ম সাবমিট করে দেবে? এটা কোন গাইডলাইন? আজকে আমি এই পুরো বিষয় Chief Election Commission CEO West Bengal আর ECI কে জানাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।